Hello and welcome back guys. আজকে আমরা শিখব correct pronunciation of twenty six letters, অর্থাৎ টোয়েন্টি সিক্স লেটার্সগুলোর কারেক্ট প্রনাউন্সিয়েশন আমরা শিখে নেব। তো অ্যাকচুয়ালি টোয়েন্টি সিক্স লেটার্সগুলোকে একসাথে বলা অ্যালফাবেট। তো আমাদের একটা কথা আছে না যে আমরা আমাদের গোড়ায় গলদ, আমরা কিন্তু ছোটোবেলা থেকে কি করতেছি, এই টোয়েন্টি সিক্স লেটার্সগুলোর ইনকারেক্ট প্রনাউন্সিয়েশন শিখে আসছি, যার কারণে আমরা কি করি, হাজার হাজার আপনার ইংলিশ ওয়ার্ডের ইনকারেক্ট প্রনাউন্সিয়েশন করে আসতেছি বা করতেছি, বাট আমরা কিন্তু বুঝতে পারতেছি না। তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে এই থেকে জেড পর্যন্ত বা জি পর্যন্ত আপনি কীভাবে কারেক্ট প্রনাউন্সিয়েশন করবেন, এই লেটার্সগুলো আপনি কীভাবে কারেক্ট প্রনাউন্সিয়েশন করবেন, এটা আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আর আপনি যদি ফার্স্ট টু লাস্ট ক্লাসটি দেখেন তাহলে আপনার এই থেকে জেড পর্যন্ত নিয়ে অ্যালফাবেট নিয়ে আপনার আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ওকে, তাহলে আমরা প্রথমেই দেখব যে এই এই লেটারটির আপনি উচ্চারণ প্রনাউন্সিয়েশন কীভাবে করেন। আপনি অবশ্যই বলেন এ, বা অনেকে এইও বলেন, বাট এটার ব্রিটিশ বা আমেরিকান ইংলিশে এটার কারেক্ট প্রনাউন্সিয়েশনটা হবে এই। আমরা যেভাবে এ বলি এ না, এটার প্রনাউন্সিয়েশনটা হবে এই, এই। তারপর খেয়াল করেন বি, সি, এটা ঠিক আছে, ডি, একটু লং সাউন্ড করবেন, বি সি ডি এভাবে পড়বেন না, বি সি ডি ই। আমি এই সাইডে দেখেন আমি কিন্তু আইপিএ সিম্বল দিয়ে লিখছি, ইন্টারন্যাশনাল ফনেটিক অ্যালফাবেট। ওকে, যারা এগুলো বোঝেন না আর কি, তারা জাস্ট আপনার হচ্ছে লেটার্সগুলো আমি কীভাবে প্রনাউন্সিয়েশন করি এটা খেয়াল করেন। ডি ই এফ, এফ বলার সময় উপরের দাঁত নিচের ঠোঁটের সাথে লাগবে, এফ এফ এফ, এবং একটা বাতাস বের হবে দেখেন, এফ এফ। তারপরে খেয়াল করেন জি, একটু লং সাউন্ড হবে, জি এইচ এইচ আই, ঠিক আছে আই। তারপরে খেয়াল করেন জেই, আমরা কিন্তু এটাকে বলি জে, এটা জে না, এটা কারেক্ট প্রোনাউন্সিয়েশনটা হবে জেই। কি হবে? জেই, জেই। খেই, আমরা বলি কে, এটা কে না, এটা হবে খেই। কি হবে? খেই, খেই। তারপর খেয়াল করেন এল এল এম এম, দুইটার একসাথে করেন এম এম। তারপর এন এন ও ও, মাউথটা কি করেন? গোল করেন, ও দুই ঠোঁট, ও ও পি, আমরা কিন্তু এটাকে বলি ও, এটা ও না, এটা হবে ও ও। তারপর করেন পি পি, দুটো একসাথে করেন পি পি, পি না, আমরা বলি পি, এটা হবে পি পি পি। তারপর দেখেন কিউ, আমরা বলি কিউ, এটা কিউ না, এটা হবে কিউ কিউ কিউ। তারপরে দেখুন অ আ, এটা আর, হ্যাঁ ব্রিটিশ ইংলিশে এটাকে বলে আ, বাট আমেরিকান ইংলিশে আমরা যেভাবে আর বলি ওরা ওইভাবে বলে আর। তারপরে খেয়াল করেন এস টি, আমরা বলি টি, এটা হবে টি, এটা লং সাউন্ড হবে টি টি। তারপর দেখেন ইউ, এটা ঠিক আছে ইউ ইউ। তারপর আছে ভি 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 বলার সময় কী হবে, আপনার উপরে দাঁত নিচের দাঁতের সাথে লাগবে, এই এফ এর মতন ভি ভি ভি। তারপরে খেয়াল করুন ডাব্লিউ, আমরা কিন্তু ডাব্লিউ বলি, এটা হবে W W double U W. X Y G, এটাকে আপনি জিও বলতে পারবেন, আবার জেডও বলতে পারবেন। ব্রিটিশ ইংলিশে এটাকে বলে জেড, আর আমেরিকান ইংলিশে এটাকে বলে জি। আমরা আর একটু রিপিট করি, খেয়াল করেন এই এই, আমরা কিন্তু এটা এ বলবো না, এটা বলবো এই এই। তারপর খেয়াল করেন <clears throat> যেই, আমরা কিন্তু এটাকে জে বলবো না, এটাকে বলবো যেই যেই যেই। তারপর খেয়াল করেন খেই খেই খেই। তারপর হচ্ছে ও, আমরা কিন্তু এটাকে ও বলবো না, এটাকে বলবো ও ও। তারপর ফি ফি ফি, দুইটা একসাথে করেন ফি ফি। কিউ, আমরা কিউ বলবো না, এটাকে বলবো কিউ কিউ। তারপর খেয়াল করেন অ অ বা আর আর বলতে পারবেন, সমস্যা নেই। এস টি, এটা টি না, এটা হবে T T U U U. তারপর দেখেন ভি ভি ভি, উপরের দাঁত নিচের দাঁতের সাথে লাগবে, ঠোঁটের সাথে লাগবে ভি। তারপর ডাব্লিউ, ডাব্লিউ না ডাব্লিউ ডাব্লিউ। তারপর খেয়াল করেন জি বা জেড। তাহলে আমরা বুঝলাম যে আমরা যে ছোটোবেলা থেকে যে টোয়েন্টি সিক্স লেটার্সগুলো উচ্চারণ করছি সবগুলো কিন্তু আপনার আপনার ইনকারেক্ট না, হ্যাঁ ইনকারেক্ট আছে আবার কারেক্টও আছে। তো ইনকারেক্ট হচ্ছে আপনার হচ্ছে হাফ আছে, আবার কারেক্ট আছে হাফ। তো আমরা কি করব যে আমাদের যে স্পেশালি আমাদের বিশেষভাবে যে মানে আপনাদের হচ্ছে আমাদের লেটার্সগুলোর প্রবলেম, এগুলো আমরা কি করব, বারবার প্র্যাকটিস করব, প্র্যাকটিস করবো এগেন অ্যান্ড এগেন। তাহলে আমাদের কি হয়ে যাবে ইনশাল্লাহ, আমাদের ঠিক হয়ে যাবে, টোয়েন্টি সিক্স লেটার্সগুলো কারেক্ট প্রনাউন্সিয়েশন ঠিক হয়ে যাবে। এবং আমরা কি করতে পারবো ফাইনালি, আমরা কি করতে পারবো, আমরা হাজার হাজার ওয়ার্ডগুলোর যে ইনকারেক্ট প্রনাউন্সিয়েশন করতাম, আমরা এখন থেকে ইনশাল্লাহ এই ওয়ার্ডগুলোর কি করতে পারবো, কারেক্ট প্রনাউন্সিয়েশন করতে পারবো। So thank you so much for watching this video.